কেয়ারার অ্যালাউন্সের ক্ষেত্রে ওভার পেমেন্ট হয়েছে কিনা সেটির তদন্ত করতে অতিরিক্ত কর্মী নিয়োগ দেবে সরকার। সরকারের Department for Work and Pension জানিয়েছে, বর্তমানে 70 জনেরও বেশি কর্মী নিয়ে কাজ করছে এই টিম, সেখানে আরও 20 জনকে নিয়োগ দেওয়া হবে। এর ফলে সরকারের অটোমেটিক সিস্টেমে কেয়ারার অ্যালাউন্স নিয়ে কোনো অসঙ্গতি দেখা দিলে যে অ্যালার্ট জারি হয় তার সবগুলো কেস সম্পর্কে তদন্ত করা সম্ভব হবে। বর্তমান লোকবল নিয়ে মাত্র অর্ধেকেরও বেশি কেসের তদন্ত করা সম্ভব হয়। 14ই ফেব্রুয়ারি অনুযায়ী তদন্ত করা হয়নি এমন কেসের সংখ্যা হচ্ছে 32,000-এরও বেশি এবং আগামী বছরের মধ্যে এটি 99,000 ছাড়িয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই অবস্থায় কেয়ারার অ্যালাউন্সের ওভার পেমেন্ট রোধে এবং এই বিষয়ে তদন্ত করতে আরও কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিল সরকার। Sarwar Hossain, Top News, London.